আবাস যোজনার বাড়িতে মুখ্যমন্ত্রীর ছবি আছে, প্রধানমন্ত্রীর ছবি।
দেখুন, আমি একটা কথা বলি, শঙ্করবাবুকে বলুন যে এই সমস্ত কথা না বলে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা বাংলার মানুষের প্রাপ্য টাকা, সেই টাকাটা জোর করে গায়ের জোরে আটকে রেখেছে। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের যে ডিসেন্ট্রালাইজ সিস্টেম আছে তাকে কোনোরকমভাবে তোয়াক্কা না করে কেন্দ্রীয় সরকার যেভাবে রাজ্য থেকে, ধরুন আমার ইনকাম ট্যাক্সের টাকা কে নিয়ে যাচ্ছে? কেন্দ্রীয় সরকার নিয়ে যাচ্ছে। আমি যে পণ্য কিনি বাজারে তার জিএসটি টাকা কে নিয়ে যাচ্ছে? কেন্দ্রীয় সরকার। অর্থাৎ আমাদের টাকা কেন্দ্রীয় সরকার যেটা নিয়ে যাচ্ছে তার একটা অংশ রাজ্যের পাওয়া দরকার, মানে তার একটা অংশ রাজ্য পাবে, এটাই নিয়ম। কিন্তু জোর করে বাংলার মানুষ কেন বিজেপিকে ভোট দেয়নি সে কারণে জোর করে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা, তার মধ্যে একশো দিনের কাজ করে মানুষ টাকা পায়নি। একশো দিনের বিভিন্ন রাস্তার কাজ হয়েছে, বিভিন্ন মানুষ টাকার জন্য রাস্তায় রাস্তায় ঘুরছে। বাংলার গ্রামের সাধারণ শ্রমিক কৃষকদের আবাসের টাকা দেব না, কারণটা কি? একটাই, বাংলার মানুষ কেন আমাদেরকে দু হাজার একুশ সালে ভোট দেয়নি, কেন দু হাজার চব্বিশ সালে লোকসভায় ভোট দেয়নি, বাংলার প্রাপ্য দেব না। দেখা যাচ্ছে উত্তরপ্রদেশে ব্যাপক পরিমাণে একশো দিনের দুর্নীতি হয়েছে, তারা সব টাকা পায়। মধ্যপ্রদেশে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে, তারা সব টাকা পায়। বাংলাকে টাকা দেওয়া হয় না, বাংলার মানুষকে বঞ্চিত করা হয়। বাস্তবে বিজেপি বাংলা এবং বাঙালি বিরোধী একটা দল, ধর্মের নামে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চেয়েছিল, কিন্তু বাংলার সচেতন মানুষ দীর্ঘ লড়াই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলার মানুষকে যিনি নিরাপত্তা, বাংলার মানুষকে যিনি উন্নয়নের মধ্যে রেখেছেন, মানুষ তাকেই নির্বাচিত করেছে, তার উপরে ভরসা রেখেছে, সেটাই বাবুদের গোসা। তো শঙ্করবাবুদেরকে বলুন আগে বাংলার এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা দিক, তারপরে নিশ্চিতভাবে এই সমস্ত কথা বলবে। বাজারই গরম করার কথা না বলে একটু শঙ্করবাবুদেরকে বলুন দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রীকে বাংলার জন্য বাংলার যে বকেয়া প্রাপ্য আছে সেটা ফিরিয়ে দিতে।
বলছে পৌর এলাকায় যেসব রাস্তা আছে ফলক লাগানো।
দেখুন, ব্যাপার হচ্ছে যে এরা সবাই বেঁচে আছে টিভির পর্দায়। আপনি দেখুন শঙ্করবাবু মেদিনীপুর শহরের কোন মানুষের বিপদে পাশে দাঁড়িয়েছে, কোনো মানুষের হাসপাতালে কোনো সমস্যা হলে কোনোদিন দেখতে পেয়েছেন এদের কোনো লোককে? এরা কোনো ঝড় ঝঞ্ঝা বৃষ্টি কোনো এদেরকে কাউকে দেখতে পেয়েছেন?
পুজোর সময়তে মানুষের পাশে থাকার, মানুষকে সহযোগিতা করার পাশে দেখতে পেয়েছেন? পাবেন না। এরা টিভির পর্দায়, মিডিয়ার মাধ্যম দিয়ে বেঁচে আছে। আমি তো দেখছি মানে বিজেপির কিছু লোক ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মধ্য দিয়ে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছে। তো এটা নিয়ে আমার বলার কিছু নেই। কিন্তু শঙ্করবাবু শিক্ষা দীক্ষা আছে, আমি বলবো যে ওনাকে এসব কথা না বলে বাংলা এবং বাঙালির মানুষের জন্য একটু দিল্লিতে যদি ওনার পক্ষে সম্ভব হয়, জানি না ওনার পক্ষে সম্ভব হবে কিনা, যদি ওনার পক্ষে সম্ভব হয় তাহলে একটু দিল্লিতে গিয়ে দিল্লির বাবু প্রধানমন্ত্রীকে একটু বলতে যাতে বাংলার মানুষের প্রাপ্যটা একটু মিটিয়ে দেয়।